পেঁয়াজ আদা রসুন দিয়ে তো মাছের ঝাল অনেক খেয়েছেন, বাজি ধরে বলতে পারি এরকম মাছের ঝাল কখনো খাননি, এবং যাকে খাওয়াবেন সেও বুঝতে পারবে না কি সে মাছের ঝালটা খেলো। খাওয়ার পর যদি তার সঙ্গে গল্প করেন তখন সে অবাক হয়ে যাবে। চলুন আজকে শুরু করা যাক অবাক করা মাছের ঝাল।
রান্নাটি করবার জন্য বাজার থেকে সুন্দর রং দেখে মিষ্টি কুমড়ো নিয়ে আসলাম এবং তাকে ছোট ছোট করে কেটে নিলাম।
সাথে নিয়ে এলাম মাঝারি সাইজের চারটে তেলাপিয়া মাছ।
মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি ছোট ছোট করে কুমড়ো কেটে নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি আদা। প্রথমে একটা মিক্সি বাটিতে নিলাম আদা কুচি, দশ বারো কোয়া রসুন, এর সাথে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি ও টমেটো কুচি, সব একসঙ্গে বেটে একটা বাটিতে ঢেলে নিলাম।
এবার ওই মিক্সি বাটিতেই নিয়ে নিলাম ছোটো ছোটো করে কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। পেস্ট করে আলাদা একটা বাটিতে ঢেলে নিলাম।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ দিয়ে ভেজে তুলে নিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে হালকা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা কুমড়ো। মশলা ও কুমড়ো বাটাটাকে ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষাতে কষাতে সামান্য একটু জল দিয়ে দেবো। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এবারেতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে মশলার রং চেঞ্জ হয়ে এসেছে।
কুমড়ো ও মশলাটা সম্পূর্ণরূপে মজে গেছে, খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এবার এতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। খুব সুন্দর ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর ঘনত্ব তৈরি হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
ফুটে উঠলে আবার একটু চাপা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কি সুন্দর কাইটাতে তেল ভাসছে আর কি ফাইন গন্ধ ছেড়েছে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা। ভালো করে গরম মশলাটা মিশিয়ে দিয়ে হয়ে গেল আমাদের অবাক করা তেলাপিয়া মাছের ঝাল। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।